মাত্র 2500 টাকা নিয়ে চলে আসলাম ফার্নিচার কিং এ সোফা কিনবো। যে ভিউয়ার্স দেখছেন যে কি প্রিমিয়াম কোয়ালিটির সোফা, ওনাদের কাছে কিন্তু সব ধরনের প্রিমিয়াম কোয়ালিটির সোফা আছে। 3 সিট, আপনার সিঙ্গেল সিট, 2 সিট, মাত্র 2500 টাকায় ওনারা সোফা দিতেছে। এই 2500 টাকা নিয়ে আসছে ধানমন্ডি থেকে সোফা কিনবো। ভাই আপনারা 2500 টাকায় সোফা দিতেছে ফার্নিচার কিং, মাত্র 2500 টাকায় সোফা দেয়।
জি ভাই,
2500 টাকা আমাকে সোফা দেন।
জি ভাই, আজকে 2500 টাকায় সোফা আছে, 3500 টাকা সোফা আছে, 6000 টাকা আছে, 8000 টাকা আছে, 21,000 টাকা সেট আছে।
ভাই 2500 টাকা থেকে আপনি বাকিগুলো আমাকে দেখান।
জি ভাই, আজকে 2500 টাকাটা দিতেছি ভাই। এই সোফা আজকে 2500 টাকা, 5 বছরের গ্যারান্টি ভাই।
এই সোফা 2500 টাকা,
ওটাই লাফাইবেন, লাফায় যদি ভাঙতে পারেন আপনার ফ্রি, 1 টাকাও দেওয়া লাগবে না। এইটা হচ্ছে 2500 টাকা, আর ডেলিভারি চার্জ 500 টাকা।
এইটা 2500 টাকা। ভাই গ্যারেন্টি কি লিখিত থাকবে?
5 বছরের গ্যারান্টি লিখিত থাকবে। এই সোফাটা ভাই 3500 টাকা।
এরপরে এইটা কত? এই সোফা 3500 টাকা।
জি ভাই, 700 টাকা হোম ডেলিভারি চার্জ, 1 টাকাও অগ্রিম দিতে হবে না ভাই।
হ্যাঁ, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এই যে দেখেন একটা লালে লাল
লালে লাল, এটা কত ভাইয়া?
ভাই, এটা হচ্ছে 12,000 টাকা, ভেলভেট সুইট ভেলভেট কাপড়। এটা হচ্ছে 25 বছরের গ্যারান্টি, 25 বছরের গ্যারান্টি।
25 বছরের গ্যারেন্টি।
এটা হচ্ছে 7000 টাকা,
এটা 7000 টাকা,
25 বছরের গ্যারান্টি। এই যে একটা সোফা আছে, এটা হচ্ছে 8000 টাকা অনলি, হোম ডেলিভারি চার্জ 1000 টাকা।
এইটা 8000 টাকা। তো আপনারা কিন্তু প্রত্যেকটা দাম মনে রাখতে পারবেন, আপনাদের যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে পাঠাবেন, ওনারা দাম বলে দিবে।
এই যে এটা হচ্ছে 6000 টাকা। জি ভাই, এই যে একটা আছে এসএস গোল্ডেন, এটা হচ্ছে এসএস সিক্স গোল্ডেনের মধ্যে, আর হচ্ছে সাদা।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে 2 2 1 এক সেট 22,000 টাকা।
এটার দাম কত?
আপনার ভিডিও দেখে আসলে 2000 টাকা ডিসকাউন্ট। এই যে আরেকটা আছে, দেখেন কালারটা কতটা সুন্দর আর কি প্রিমিয়াম কোয়ালিটি। এই যে ডায়মন্ডের স্টোন দেওয়া আছে, এটা কট সুতা দিয়ে বাঁধাই করা, আপনারা উঠাইতে পারেন বা ছিঁড়তে পারেন, তাহলে সুপার ফ্রি, 1 টাকাও দেওয়া লাগবে না। এই সুপার প্রাইস হচ্ছে অনলি 22,000 টাকা। ভিডিও দেখে আসলে 2000 টাকা ডিসকাউন্ট। এই যে আরেকটা আছে সাদার মধ্যে সাদা কালো ব্ল্যাক, এটার মধ্যে ডায়মন্ড, এটা হচ্ছে 2 সিটের দাম 8000 টাকা। আজকে ডিসকাউন্ট দিয়ে থাকছে মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা। এই সুপার দাম হচ্ছে 12,000 টাকা, আজকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 10,000 টাকা।
তো আপনারা কিন্তু ওনাদের থেকে সকল ধরনের সোফা নিতে পারবেন এবং ওনাদের সোফা আছে, চেয়ার আছে। ভাই এই যে ভাইরাল সোফা দেখাচ্ছে এখানে লাল কালারের, এই সোফা কত?
ভাই এই সুপার সেট আজকে বালিশ সহকারে, বালিশ চারা নেন ভাই 2 2 1 এক সেট 22,000 টাকা, আর বালিশ ছাড়া 2000 টাকা ডিসকাউন্ট 20,000 টাকা।
বালিশ সহকারে।
আর যদি 5টা বালিশ নেন মাত্র 22,000 টাকা, 5টা বালিশের দাম 2000 টাকা। বালিশ লাগে না, অনেকে বালিশ চায়, তার জন্য আর কি এই বালিশটা। অনেকেই ভাই আমাদের কাছে ভাই বালিশ আসেনি, বালিশ দেন বালিশ দেন, এই জন্য আর কি এই বালিশটা শুধু ফার্নিচার কিং এই পাবেন, অন্য কোথাও পাবেন না।
এই সোফার দাম মাত্র,
সোফা কিনলে বালিশ ফ্রি দিয়ে দিবে ওনারা।
জি ভাই, এই সোফার দাম মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা এই সোফা আপনারা নিয়ে নিতে পারবেন।
জি, 15 বছরের গ্যারান্টি।
সারা বাংলাদেশ 64 জেলায় হোম ডেলিভারি হবে, কোনো রকম অ্যাডভান্স ছাড়া।
জি ভাই, কোন রকম অ্যাডভান্স।
এটা কত ভাইয়া?
ভাই এটার দাম হচ্ছে 8,000 টাকা।
এটার দাম 8,000 টাকা।
ভাই এটার দাম 8,000 টাকা, এটার দাম 6,000 টাকা।
হ্যাঁ, এটার দাম 6,000 টাকা।
জি ভাই, আপনার ভিডিও দেখে আসলে অনলি 20,000 টাকা, 2,000 টাকা দিচ্ছি।
এটার দাম 20,000 টাকা রাখবেন অনলি।
জি ভাই, এই যে এই সোফাটা দেখেন, এই যে আরেকটা।
ভাই আরবের ঘোড়া।
জি ভাই, আরবের কারোগুড়া জাতির কাজ, কালো সোফা পছন্দ হয় না কোনো মানুষের না।
হ্যাঁ
এই যে দেখেন ভাই, এই যে আপনাদের জন্য বালিশ নিয়ে আসলাম, দেখেন কতটা প্রিমিয়াম। এই বালিশটা শুধু ফার্নিচার কিং এই পাবেন, অন্য কোথাও পাবেন না। এই যে আরেকটা আছে টি টেবিল, যাদের টি টেবিল লাগবে, বলে ভাই আমরা নাস্তা করার জন্য সোফা নেবো, টি টেবিল লাগবে।
হ্যাঁ,
ভাই টি টেবিল এই যে দেখেন কতটা গর্জিয়াস দিয়ে তৈরি করা, গোল্ডেন দিয়ে, গোল্ডেন লেদার দিয়ে তৈরি। এই যে এই টি টেবিলটা সহকারে 28,000 টাকা আসে দাম, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 26,000 টাকা। ফুল বালিশ সহ যদি যারা বালিশ নিতে চায় না তাদের জন্য 2,000 টাকা আরো কম।
তো ভিউয়ার্স ওনারা কিন্তু হিউজ পরিমাণে ডিসকাউন্ট দিয়ে সোফাগুলো দিচ্ছে। আপনারা অন্যান্য জায়গায় সোফা 40-50 হাজার টাকা নেয়, কিন্তু আপনারা ওনাদের কাছে আসলে, ফার্নিচার কিং এ আসলে অর্ধেক দামে সোফা পাবেন। ওনাদের কাছে দেখেন এই সকল ধরনের ওনারা ফ্যাক্টরিতে বানায়, নিজেরাই সোফা তৈরি করে, বানানোর পরে আপনাদের এই কারণে এত কম দামে দিতে পারতেছে। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কলে দেখে ওনাদের থেকে সোফা অর্ডার করে ফেলবেন।
জি ভাই।